আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখতেছেন, তো তাদের জন্য নতুন এক পদ্ধতি আমরা বের করেছি গাড়িতে। তো আপনাদের যদি বাংলা ধান মারা মেশিন থাকে তাহলে আপনি কেটে অবশ্যই ইন্ডিয়ান মডেল করতে পারেন। তো এই যে দেখতেছেন আমাদের এটা বাংলা ধান মারাই মেশিন ছিল, তো এই গাড়িটা কেটে আমরা ইন্ডিয়ান মডেল করলাম। তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন এই যে এখানে যে ফোল্ডিংটা করা হয়েছে, এটা মূলত চালা সাফ করার জন্য আমরা করে দিয়েছি। আপনি যে যদি এগুলা পুরাতন গাড়ি থাকে, যদি মনে করেন যে না আমি এই মডেল আর নিব না, আমি অন্য কোনো মডেল করব, তাহলেও আপনি আমাদের এখানে আসতে পারেন, কাউসার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তো এই কথা বলে আমার ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।